Hello students, School Sathi 2.0 চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার স্বাগতম। আজ আমরা ক্লাস 12-এর থার্ড সেমিস্টারের থার্ড চ্যাপ্টার অপারেটর সমূহ থেকে কিছু MCQ প্রশ্ন আলোচনা করব। তাহলে দেরি না করে চলো শুরু করা যাক। তাহলে এক নম্বর কোশ্চেনে আমরা দেখছি কোনটা অ্যারিথমেটিক অপারেটর। তো অপশানে রয়েছে প্লাস সাইন, মাল্টিপ্লিকেশনের সাইন, মডিউলাস অপারেটর। তো দেখো এগুলো সবগুলি হচ্ছে অ্যারিথমেটিক অপারেটর। তাহলে এখানে option D is the correct answer. Next এখানে কোশ্চেন করেছে নিচের কোনটি অপারেটরটি পাও এ কমা বি এর জন্য সঠিক বিকল্প। মানে এখানে তোমাকে জানতে চাইছে a to the power b, ঠিক আছে। তো এটা নির্ণয় করার জন্য আমরা Python এ এক্সপোনেন্ট অপারেটর ইউজ করি। এক্সপোনেন্ট অপারেটর হচ্ছে গিয়ে তোমার দুটো স্টার সাইন, তার মানে বি এরটা হচ্ছে গিয়ে কারেক্ট অ্যান্সার। নেক্সট, নিচের কোনটি 4 to the power 3 এর ফলাফল দেখতে বা প্রদর্শন করতে ব্যবহৃত হয়। তার মানে এখানেও এক্সপোনেন্ট অপারেটরের কথা বলা হচ্ছে। তাহলে এখানে কারেক্ট অ্যান্সার হচ্ছে সি এরটা। নেক্সট 4 নম্বর কোশ্চেনে আমরা আসছি। এখানে জিজ্ঞেস করছে ভাগফল নির্ণয়ের জন্য কোন অপারেটরের ব্যবহৃত হয়। ভাগফল করার জন্য আমরা এই যে স্ল্যাশ সাইন রয়েছে এটাকে ইউজ করি, মানে বি এরটা কারেক্ট অ্যান্সার। নেক্সট 5 নম্বরের কোশ্চেনে আমরা আসছি। এখানে বলছে কোন অপারেটরটির কাজ আগে হবে। অপশানে রয়েছে মাল্টিপ্লিকেশন সাইন, স্ল্যাশ মানে ভাগের চিহ্ন, এখানে এক্সপোনেন্ট আর এখানে প্লাস সাইন। তো মনে রাখবে এক্সপোনেন্ট অপারেটর হাইয়েস্ট প্রিসিডেন্সে বিলং করে। নেক্সট 6 নম্বর কোশ্চেনে আসছি আমরা। এখানে জিজ্ঞেস করছে অ্যাসাইনমেন্ট অপারেটর কোনটি। অ্যাসাইনমেন্ট অপারেটর মানে কোনো ভ্যালুকে অ্যাসাইন করার জন্য কাজে লাগে। তো এটা হচ্ছে গিয়ে বি এর অপশানটা কারেক্ট। ইকুয়ালস টু সাইন যেটা রয়েছে সেটাই হচ্ছে অ্যাসাইনমেন্ট অপারেটর। নেক্সট 7 নম্বরের কোশ্চেন, এখানে জিজ্ঞেস করছে কোনটি রিলেশনাল বা কম্পারিজন অপারেটর। অপশানে রয়েছে greater than sign, greater than equals to, equals to equals to. তা এখানে দেখো কম্পারিজন করার জন্য এই সব অপারেটরগুলি কাজে লাগে, কাজে ডি হচ্ছে কারেক্ট অ্যান্সার। নেক্সট 8 নম্বরের কোশ্চেনে আমরা আসছি। এখানে জিজ্ঞেস করছে Python এ not equals to অপারেটরের সিম্বল কোনটি। তা not equals to অপারেটরের সিম্বল হচ্ছে এক্সক্লামেটরি, তারপর সমান চিহ্ন, মানে সি এরটা হচ্ছে কারেক্ট অ্যান্সার। নেক্সট 9 নম্বরে আমরা আসছি। এখানে জিজ্ঞেস করছে কোন অপারেটরের সাহায্যে লজিক্যাল গুণের অ্যান্ড কাজ করা হয়। তা লজিক্যাল অ্যান্ড এর অপারেটরটা হচ্ছে গিয়ে তোমার সি এরটা স্মল লেটারে যেখানে অ্যান্ড লেখা রয়েছে, কনফিউজড হবে না। এটা হচ্ছে বিটওয়াইজ অ্যান্ড, আর এটা এই যে এটা আছে এটা সিনট্যাক্স এরার হচ্ছে, কাজে কারেক্ট অ্যান্সার হচ্ছে গিয়ে এইটা অ্যান্ড, ঠিক আছে। লজিক্যাল অ্যান্ড বলা হলে এটা লিখবে।
নেক্সট 10 নম্বরের কোশ্চেনে আমরা আসছি, কোন অপারেটরের সাহায্যে লজিক্যাল যোগের অর কাজ করা যায়? ডি এর অপশানটা হচ্ছে কারেক্ট, স্মল লেটারে অর যেটা লেখা রয়েছে। নেক্সট 11 নম্বরের কোশ্চেনে আমরা আসছি, কোন অপারেটরের সাহায্যে পরিপূরক নটের কাজ করা যায়? তো এখানে সি এর অপশানটা হচ্ছে কারেক্ট, স্মল লেটারে যেখানে নট লেখা রয়েছে এই নট অপারেটরের সাহায্যে কমপ্লিমেন্টের কাজ করা হয়ে থাকে। নেক্সট 12 নম্বরের কোশ্চেনে আমরা আসছি, এখানে জিজ্ঞেস করছে বুলিয়ান অপারেটর কোনটি? এখানে অপশান রয়েছে অ্যান্ড, অর, not. তা এগুলো সবগুলি হলো বুলিয়ান অপারেটর, কাজেই প্রত্যেকটা অপশানই কারেক্ট। তো এখানে ডি এরটা কারেক্ট অ্যান্সার হচ্ছে। নেক্সট 13 নম্বরের কোশ্চেনে আমরা আসছি, Python এর কোনটির অস্তিত্ব নেই? তো অপশান এতে রয়েছে ডাবল প্লাস সাইন দিয়েছে, বিতে রয়েছে ডাবল মাইনাস সাইন লিখেছে, সিতে লিখেছে এ ও B both are correct, and ডিতে শুধু প্লাস সাইন। তো এখানে কারেক্ট অ্যান্সার হচ্ছে সি, প্লাস প্লাস বা মাইনাস মাইনাস এই অপারেটর দুটোর কোনো ফাংশন এখানে Python এ থাকে না। নেক্সট কোশ্চেন নাম্বার 14, কোনটি বিটওয়াইজ অপারেটর? এখানে অপশানের এতে রয়েছে অ্যান্ড, বিতে রয়েছে ওয়ান, সিতে রয়েছে লেফট শিফট, আর ডিতে রয়েছে সবকটি। তো এখানে কারেক্ট অ্যান্সার হচ্ছে ডি, সবকটি। নেক্সট 15 নম্বরের কোশ্চেনে আমরা আসছি, কোনটি bitwise complement operator? Bitwise complement মানে হচ্ছে গিয়ে তোমার টিল্ড সাইন, মানে এরটা হচ্ছে correct answer. Next question number 16, bitwise and operator কোনটি? বিটওয়াইজ অ্যান্ড অপারেটর সেটা হচ্ছে গিয়ে অ্যাম্পারসেন্টের সাইনটা, মানে এটা হচ্ছে কারেক্ট অ্যান্সার, এই যে অ্যান্ডের মতো যেটা লেখা রয়েছে। নেক্সট কোশ্চেন নাম্বার 17, কোনটি বিটওয়াইজ অর অপারেটর? এখানে কারেক্ট অ্যান্সার হচ্ছে সি এরটা, এটা ওয়ান নয়, ঠিক এটা এইরকম একটা দাড়ি, ঠিক আছে, পূর্ণচ্ছেদের মতো, এটাই হচ্ছে বিটওয়াইজ অর অপারেটর। নেক্সট জিজ্ঞেস করেছে কোনটি বিটওয়াইজ লেফট শিফট অপারেটর? তা এর কারেক্ট অ্যান্সার হচ্ছে সি এরটা, যেখানে ডাবল লেস দেন সাইন রয়েছে। কোনটি bitwise right shift operator? Bitwise right shift operator হচ্ছে কারেক্ট অ্যান্সার বি এরটা, এই চিহ্নটা বিটওয়াইজ রাইট শিফট অপারেটরের। নেক্সট কোশ্চেন নাম্বার 20, কোনটি আইডেন্টিটি অপারেটর? তা আইডেন্টিটি অপারেটর হচ্ছে is, is হচ্ছে কারেক্ট অ্যান্সার, মানে option A is correct. Next 21 number, কোনটি মেম্বারশিপ অপারেটর? মেম্বারশিপ অপারেটরের মধ্যে পড়ছে ইন, not in দুটোই, কাজেই সি হলো কারেক্ট অ্যান্সার। নেক্সট কোনটি মেম্বারশিপ অপারেটর? এখানে অপশান রয়েছে is, not, is not, not in.
তার মানে এখানে ডি এরটা হচ্ছে কারেক্ট অ্যান্সার, not in হলো membership operator. Next question number 23, এখানে বলছে Python এর কোন অপারেটরটি হাইয়েস্ট প্রিসিডেন্স। এখানে অপশানে রয়েছে double star, single star, plus, double slash. তো এখানে কারেক্ট অ্যান্সার হচ্ছে গিয়ে এ, এটাকে এক্সপোনেন্ট অপারেটর বলা হয়, এটার প্রিসিডেন্স সবচেয়ে বেশি। নেক্সট কোশ্চেন নাম্বার 24, Python এ ডাবল স্ল্যাশ কী কাজ করে? ফ্লোটিং অপশান এতে রয়েছে ফ্লোটিং পয়েন্ট ডিভিশন, বিতে ফ্লোর ডিভিশন, সিতে রয়েছে divide and assign a value, আর ডিতে রয়েছে checks if the number is not divisible or not. The correct answer হচ্ছে বি এরটা floor division. Floor division is the correct answer. Next question number 25, Python এ not অপারেটরটি কী কাজ করে? অপশান এতে রয়েছে একটি বুলিয়ান ভেরিয়েবল কমপ্লিমেন্ট করে, দুটি মান সমান কিনা পরীক্ষা করে, ক্যারেক্টারগুলিকে বিপরীত ক্রমে পরিণত করে, ওপরের সবগুলি। তো কারেক্ট অ্যান্সার হচ্ছে গিয়ে এরটা একটি বুলিয়ান ভেরিয়েবলের কমপ্লিমেন্ট করে। Next question number 26, Python equals to equals to Python এর ফলাফল কী হবে? ট্রু, ফলস, এরার, কোনোটি নয়। এখানে আমি দেখো এখানে Python স্মল লেটারে রয়েছে আর এখানে Python ক্যাপসে রয়েছে, তো এই দুটো কিন্তু একই জিনিস নয়, ঠিক আছে? কাজে এর অপশান হবে বি এরটা ফলস। নেক্সট কোশ্চেন নাম্বার 27, Python এ is অপারেটরটি ব্যবহারের উদ্দেশ্য কী? Is operator Python এ কেন ব্যবহার করা হয়? এখানে অপশানগুলো দেখে নিচ্ছি আমরা। এখানে বলছে যে দুটি মানের তুলনা করে, দুটি ভ্যারিয়েবল একটি অবজেক্ট পয়েন্ট করছে কিনা যাচাই করে, দুটি ভ্যারিয়েবল টাইপ একই কিনা যাচাই করে, দুটি মান ও টাইপ সমান কিনা যাচাই করে। তা এখানে কারেক্ট অ্যান্সার হলো তোমার বি এরটা, দুটি ভ্যারিয়েবল একটি অবজেক্ট পয়েন্ট করছে কিনা সেটিকে চেক করে। তার মানে option B is the correct answer. Next question number 28, A does not equals to B এটির জন্য কোনটি ব্যবহৃত হয়? তা এর কারেক্ট অ্যান্সার হচ্ছে বি এরটা, A not equals to B. Then question number 29, or অপারেটরের ব্যবহারের উদ্দেশ্য কী? না, অর অপারেটরের ব্যবহারের উদ্দেশ্য হলো যে কোনো একটি অপারেন্ট ট্রু হলে ট্রু মান ফেরত দেয়। তার মানে option A is the correct answer. Next question number 30, and অপারেটরের ব্যবহারের উদ্দেশ্য কী? এখানে অপশানগুলি আগে দেখে নিচ্ছি। এখানে রয়েছে একটি অপারেন্ট ট্রু হলে ট্রু মান ফেরত দেয়, সবগুলি অপারেন্ট ট্রু হলে ট্রু মান ফেরত দেয়, যদি উভয় অপারেন্ট ফলস হয় ফলস মান ফেরত দেয়, কোনোটিই নয়। Option B is the correct answer, সবগুলি অপারেন্ট ট্রু হলে ট্রু মান ফেরত দেয়।
Next question number 31, plus equals to অপারেটরটি কি কাজ করে? Add two values, add right operand to the left operand and assigns the result to left operand, increment a variable, none of the above. The correct answer হচ্ছে বি এরটা, add right operand to the left operand and assign the result to the left operand। মানে এটা বলতে চাইছে, ধরে নাও a equals to a plus equals to b, তাহলে এটা কি হবে না, মানে এর মানে হলো a equals to a plus b, মানে এখানে এই দুটো যোগ হবে, তারপর ভ্যালুটা বাঁ পাশে অ্যাসাইন হবে। Next question number 32, a less than b এর ফলাফল কি হবে? অপশানে রয়েছে ট্রু, ফলস, এরার, নান। এখানে লক্ষ্য করে দেখো এ এর একটা আস্কি কোড রয়েছে, বিরও আস্কি কোড রয়েছে। যেহেতু এ এর ইউনিকোডের মান বি এর চেয়ে কম, তাই এটা অ্যান্সার হবে ট্রু, মানে অপশান এটা কারেক্ট। নেক্সট কোশ্চেন নাম্বার 33, Python এ দুটি মানের মধ্যে তুলনা করার জন্য কোন অপারেটর ব্যবহার করবে? তা Python এ দুটি মানের সঙ্গে যদি তুলনা করতে চাও তাহলে এখানে বি এর অপশানটা কারেক্ট হবে, ইকুয়ালস টু ইকুয়ালস টু অপারেটর আমরা ইউজ করি। নেক্সট কোশ্চেন নাম্বার 34, Python এ একাধিক শর্ত কন্ডিশন যুক্ত করার জন্য কোন অপারেটরটি ব্যবহার করা হয়? এখানে অপশানে রয়েছে plus sign, equals to equals to, and or, আর ডিতে রয়েছে ওয়ান। তো এখানে কারেক্ট অ্যান্সার হচ্ছে সি এরটা, অ্যান্ড অথবা অর অপারেটর ইউজ করা হয় একাধিক শর্তকে যুক্ত করার জন্য। নেক্সট কোশ্চেন নাম্বার 35, কোন অপারেটরের সাহায্যে Python এ একটি ভ্যারিয়েবলের মান অ্যাসাইন করা যায়? তো একটা ভ্যারিয়েবলের মধ্যে ভ্যালু অ্যাসাইন করতে চাইছো তাহলে এখানে ইকুয়ালস টু সাইন ইউজ করতে হবে, তাহলে এখানে option B is the correct answer. Next question number 36, কোন অপারেটরের সাহায্যে একটি বাইনারি নাম্বারের সমস্ত বিটকে উল্টে প্রকাশ করা যায়? তার মানে এখানে কমপ্লিমেন্ট করার কথা বলা হচ্ছে, তাই এখানে কমপ্লিমেন্টের সাইন, এই যে টিল্ট সাইনটা রয়েছে, এটা হচ্ছে কারেক্ট অ্যান্সার। নেক্সট 37 নম্বরের কোশ্চেনটা আমরা দেখছি, not, false or true এর ফলাফল কি হবে? তা এখানে কি বলতে চাইছে এটাকে দেখতে হবে। দেখো false or true, false or true মানে হচ্ছে অর অপারেটরের এখানে গল্প বলা হচ্ছে। ফলস এবং ট্রু, ফলস এবং ট্রু যদি ভ্যালু থাকে তাহলে অপারেটরের নিয়ম অনুযায়ী, মানে অর অপারেটরের নিয়ম অনুযায়ী যে কোনো একটি অপারেন্ট ট্রু হলে ফলাফল ট্রু হয়। তার মানে এখানে আমি কি পাবো না ট্রু রেজাল্ট পাবো। আর এখানে কি রয়েছে নট, আগে রয়েছে নট, নটের মধ্যে ট্রু, তার মানে নট হলে হওয়ার অর্থ হলো যে কমপ্লিমেন্ট করতে হবে। তার মানে এটার অ্যান্সার হবে নটের, not complement করছে কাকে, ট্রুকে, তার মানে ট্রুটার কমপ্লিমেন্ট মানেই হচ্ছে ফলস, কাজে বি এর অপশানটা correct. Next question number 38, not, false and true এর ফলাফল কি হবে?
তো এটাও দেখো সেম ওই রকমই রয়েছে, not not করছে কাকে না ফলস অ্যান্ড ট্রু রয়েছে, তো মানে আগে এই ব্র্যাকেটের কাজটা আমাদেরকে করে নিতে হবে, ফলস অ্যান্ড ট্রু। এই ফলস অ্যান্ড ট্রু, এখানে কি অপারেটর আছে? And, false and true. এবার অ্যান্ড অপারেটরের নিয়ম অনুযায়ী উভয় অপারেন্ট ট্রু হলে ফলাফল ট্রু হয়, তার মানে আর এখানে একটি ফলস থাকায় ফলাফল ফলস হবে, তার মানে এখানে আমাদের কি আসছে? ফলস আসছে। আর এই আগে রয়েছে not, not ব্র্যাকেটের মধ্যে ফলস, তার মানে ফলসের কমপ্লিমেন্ট, ফলসের কমপ্লিমেন্ট মানে ট্রু, কাজে এর অপশানটা হলো কারেক্ট, এখানে অ্যান্সার হবে ট্রু। নেক্সট কোশ্চেন নাম্বার 39, এখানে জিজ্ঞেস করছে একটি ভ্যালু একটি লিস্টের মধ্যে নেই কি না পরীক্ষা করার জন্য কোনটি ব্যবহার করা হয়? In, not in, not equals to, is not. তা এখানে কারেক্ট অ্যান্সার হলো বি এরটা, not in use করা হয় লিস্টের মধ্যে চেক করার জন্য যে কোনো একটা ভ্যালু রয়েছে কি না। তো আমরা অপারেটর সমূহ থেকে 39টা কোশ্চেন আলোচনা করলাম, আশা করছি এগুলো তোমাদের অনেক কাজে লাগবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর এমন শিক্ষামূলক কন্টেন্ট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না, কারণ তোমাদের সাবস্ক্রাইব, লাইক আর কমেন্ট আমাকে মোটিভেশন যোগায় নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য। Thank you.